মারুফ গঙ্গাচড়া লফট কিক নিয়েছেন প্রতিপক্ষের সীমানা থেকে, সেখান থেকে বল পাওয়ার চেষ্টা অবশ্য, এখান থেকে বাবাকে দেওয়ার জন্য বাবে বাবে চমৎকার মার্ক করেছেন বাবাকে অবশ্য ফরেন রিক্রুটকে এভাবে ফেলে দিলেন অবশ্য। আর একটি পিস পেয়েছে যাত্রায় গঙ্গাচড়া উপজেলার পক্ষে। ডেঞ্জার জোন, রিস্কি জোন এটিকে ফুটবলে বলতে পারি আমরা। এই জায়গা থেকে প্রায় গোল আসে। আরো একটা সুযোগ আছে গঙ্গাচড়া উপজেলা দলের জন্য। বেশ সামনে একটি বারে প্যান্টি জোন থেকে অনেকটা অবশ্য এই জায়গা থেকে অবশ্য গোলকিপারকে বিট করে গোল করার সহজ সুযোগটা তৈরি করতে পারে কিনা। দুজন রয়েছেন, বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা সম্ভবত কিক নেওয়ার জন্য সুমন সম্ভবত রয়েছেন, সুমন কিকটা নেবেন। সুমন হেড করেছেন অবশ্য, সেখান থেকে ইউনুস খেলোয়াড়ের রিফ্লেকশনের জন্য কর্নার। দ্বিতীয়ার্ধে আরো একটি কর্নার আদায় করতে সক্ষম গঙ্গাচড়া উপজেলা ক্রীড়া সংস্থা।
মাইদুল ভাইকে আমরা ধরেন, মাইদুল ভাইকে আমরা ধরেন।
আমাদের কন্ট্রাক্টর মাইদুল ভাইও কিন্তু আজকে ব্যস্ত পিকগুলো তোলার জন্য।
অসংখ্য ধন্যবাদ মাইদুল ভাইকে। Thank you so much. Mr. Maidul will have taken the picture of me. Now once again Carter and flexible. এর আগেই কর্নার শট থেকে গোল আনতে সক্ষম হয়েছেন গঙ্গাচড়া দলটি।
ইয়াসিন।
আরো একটি কর্নার পেয়েছেন অবস্থা ইউনুস। ইউনুস বাক করে শট, ও ওখানে অবশ্য বোবো ছিলেন, বোবোর শট ছিল জায়গায়। শাওনের হেড, বল পেয়েছেন সুমন। গঙ্গাচড়া দলের ক্ষেত্রে দলের পক্ষে বলটি কভার করার চেষ্টা করেছে জুয়েল। আজকে রংপুর সদর দলের পক্ষে 11 নম্বর জার্সি জুয়েল, 10 নম্বর সাইদ, 11 নম্বর জার্সি জুয়েল এবং 10 নম্বর সাইদ, তারা কিন্তু চেষ্টা করবে আক্রমণ ভাগে আর একটা রিফ্লেকশন, আর একটা ইকুয়ালাইজেশন, আর একটা রিফ্লেকশন গোল করে আর একটা স্কোরটাকে তারা কাম ব্যাক ইকুয়ালাইজেশন করতে যাচ্ছে আজকের ম্যাচ থেকে। দেখা যাক কি হবে শেষ হবে আজকের এই ফাইনালের ভাগ্যে।
তারা চেষ্টা করছে অবশ্যই সমতা আনার জন্য। সদর উপজেলার অনেক খেলোয়াড়রা, বিশেষ করে অনেক ভক্ত রয়েছেন প্রচুর, তারা অবশ্যই ঋতু দারুণ সেভ, দারুণ save.
Left wing, now once again. From left wing, watching half man back to the way in the middle. The team captain, Mr. Hussain, side to the way. In the middle out 13, Mr. Mehdi. আর এইভাবে যোগ লেফট হাফ থেকে ইন ফ্রন্ট মধ্যমাঠ বল পেয়েছেন অবস্থায় ইরফান, লম্বা লেফটে রাইট উইং এর দিকে যোগান, রাইট হাফের দিকে অবশ্য যোগান ছিল সতীর্থ খেলোয়াড়। বাস্তব ক্ষেত্রে শাওনের উদ্দেশ্য করে শাওন আসার আগে তাকে ফাঁকি দিয়ে বাচ্চা যায় করে সীমানা।
আছেন গঙ্গাচড়া উপজেলা দলের করার জন্য যাচ্ছেন বা 27 জার্সি নিয়ে একজন খেলোয়াড় গঙ্গাচড়া উপজেলা সম্ভবত আমাদের রেড ক্রিসেন্টের সদস্যরা মাটিন করেছেন স্ট্রেচার করে খেলোয়াড়টিকে নিয়ে আসার জন্য। দেখা যাক, তার আগে তিনি
সম্ভবত ঋতু ওখানে পেয়েছেন দলের অন্যতম চৌকুশ ঋতু, ঢাকা ওয়ান্ডার্স করে ঋতুর কথা বলতে হবে। আমরা এই ঋতুর মতো তারকা খেলোয়াড়কে অবশ্যই শুভকামনা চলেছেন দলের পক্ষে সেই ঋতু, ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের এই তারকা খেলোয়াড়টি, তাকে অবশ্য সাইড বেঞ্চে নেওয়া হয়েছে, সম্ভবত আবার তিনি কাম ব্যাক করতে পারেন। দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খেলোয়াড়টি আজকে যেহেতু গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচ চলমান। থ্রো থেকে বল পেয়েছেন বাবু, পেতে বল থেকে আবার শাওন, রাইট উইং ব্যাক থেকে ছোট পাস দিয়ে সতীর্থকে যোগান উদ্দেশ্যে ইরফান, লেফট উইং ব্যাক 4 নম্বর জার্সি সেই দুঃখ, অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় এবং সেন্সিবল একজন স্মার্ট ফুটবলার এই দুঃখ। লেফট উইং থেকে সামনে যাওয়ার প্রত্যয় লেফট হাফে বল পেয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড়, আবার 21 নম্বর মামুন, গঙ্গাচড়া দল তাদের অনুকূলে লেফট প্রান্তে ইয়াসিন, ও ইয়াসিন, আবারও বাবু,
পাওয়ারফুল শট
বাবু, একে দূর পাল্লার শট ছিল বাবুর পা থেকে, একেবারে পেনাল্টি আর্কের উপর থেকে শটটি চালিয়েছিলেন গঙ্গাচড়া দলের পক্ষে, যে বলটি একেবারে ক্রস মারে অনেকটা মধ্যে সীমানার বাইরে চলে যায়, গোল হলো না।
এবং তিস্তাপাড়ের দলটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু লড়াই করে যাচ্ছে 2-1 ব্যবধানে। গঙ্গাচড়া উপজেলা ক্রীড়া সংস্থা 2, সদর উপজেলা 1, এই ব্যবধানটাকে তারা তৈরি করছে। এবং দ্বিতীয় গোলটা কিন্তু অত্যন্ত চমৎকার গোল ছিল, বিশেষ করে ইয়াসিনের একটা চমৎকার ফিনিশ, যে কারণে অবশ্য ব্যবধানটাকে তারা তৈরি করছে।
আজকে মিঠাপুকুরের সেই আরিফ, মিঠাপুকুরের হিরণ পাশা, তারা কিন্তু মিঠাপুকুরের ইউনু স্যার সহ আজকে বিশেষ করে তারাগঞ্জের শামীম ফরহাদ হয় তাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সহ আমাদের পীরগাছার জাহাঙ্গীর ভাই তাদের ইউনু স্যার সহ কত মানুষের উপস্থিতি। আজকে কাউনিয়ার অফিসিয়াল খেলোয়াড়গণ তারাও কিন্তু আজকের মাঠে, বদরগঞ্জ বিশেষ করে মিঠাপুকুর পীরগঞ্জ আমাদের শরীফ ভাই সোহেল ভাই তারাও কিন্তু মাঠে বসে।
রুবেল
বলতে বলতে আর একবার ডান সাইড থেকে লম্বা লম্বা ক্রস, ইয়াসিন ঢুকে পড়েছিলেন ইয়াসিন, রাইটের প্রান্তে দারুণ দুর্দান্ত কম্বিনেশন একটি ড্রপ করেছিলেন রাইট ফিঙ্গার, সেই অবস্থা বলটি অবশ্য তাকে কভার করতে সক্ষম হয়নি, না সক্ষম হওয়ার কারণে বলটি তাকে ফাঁকি দিয়ে টাচ করে সীমানার বাইরে।
যে কোনো আরো একটা থ্রোয়িং লাভ করছে এই মুহূর্তে, সম্ভবত কিকটা নিবেন অবশ্যই। এক্ষেত্রে থ্রোয়িং নির্দিষ্ট জায়গায় বল বসার জন্য ম্যাচ রেফারি ভুবন মোহন তরফদার, রংপুর সদর উপজেলার হোসেন সেখান থেকে অবশ্য নিজেদের মধ্যে চেষ্টা করছেন পাঁচগুলো ভালো খেলার জন্য।
মধ্যমাঠ থেকে জাহাঙ্গীর ভাই, আপনি জানেন আজকে যারা আমাদের এই আইকনিক live স্ট্রিমে খেলা দেখছেন তাদের জন্য আমরা অবশ্যই শুভকামনা ব্যক্ত করছি, অবশ্যই শুভকামনা ব্যক্ত করছি দর্শকদের জন্য, তাদের জন্য ভালোবাসা প্রীতি।
অবশ্য
এছাড়াও উত্তরবঙ্গে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বিশেষ করে আলামিন আমাদের নাজমুল সাকিব সহ টেলিভিশন সহ আমাদের
রংপুর টাইমস লাইন, TRP news, আমাদের XYZ123।
Maidul ভাই চ্যানেলটা কি নাম, Facebook চ্যানেলগুলো আমাদের এই মাঠে বিভিন্ন এনভায়রনমেন্ট ধরার চেষ্টা করেন। আমরা তাদের পাশাপাশি আজকে জাতীয় পর্যায়ে যে চ্যানেলগুলো আমাদের মাঠে এসেছেন আমরা তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি।
অবশ্যই টুর্নামেন্ট জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে তাদের শুভকামনা জানাই এবং আজকে রেকর্ড পরিমাণ দর্শকের এই দৃশ্যটা যারা আজকে এই ক্যামেরায় বন্দী করছেন, হয়তো অথবা 2025 সালে, আগামী 2026 সালে অন্তপক্ষে এই রেকর্ডটা তারা দেখবেন যে আসলে জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট রংপুর ইতিহাস হয়েছিল, দর্শকের সমাগম, জনসমুদ্র তৈরি হয়েছিল জেলা স্টেডিয়াম রংপুরে। এক্ষেত্রে অবশ্য মেহেদী, এক্ষেত্রে মামুন বাচ্চা মামুন, দুর্বল শট, উদ্দেশ্যহীন।
পরিবর্তন লক্ষ্য করছি গঙ্গাচড়া দলের পক্ষে তারকা স্টোফার ডিফেন্স আমরা সুজনকে দেখতে পাচ্ছি, তিনি মাঠে আসবেন।
শাওনকে বল দিয়েছেন, শাওন রাইট উইং ব্যাকে চেষ্টা করছে, শাওন কাবারটা বল দেওয়ার জন্য, শাওন আবার মানে মেহেদি, মেহেদি চমৎকার প্লে করে যাচ্ছে আজকে মাঝমাঠে ঋতুকে দেওয়ার জন্য বলটা। আর
দাঁড়িয়ে আছেন এক্ষেত্রে 8 নম্বর জার্সির দলের মাঠে তিনি যাবেন।
যাচ্ছেন
তার জায়গায় 18 নম্বর জার্সি দলের অত্যন্ত চৌকস খেলোয়াড়, মাঝ মাঠে এবং রক্ষণ এই সম্ভবত ইনজুর কারণ আঘাত হওয়ার কারণে
খেলবেন সুযোগ ফুটবলার এই সুযোগ আছেন গঙ্গাচড়া উপজেলা ক্রীড়া সংস্থার এই ব্যবধানটা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে গোলের মাধ্যমে তারা 2 গোল পড়ে যাচ্ছে সদর উপজেলায় 1, অর্থাৎ 2-1 গোলে অগ্রগতি দ্বিতীয়ার্ধে এসে জুলাই 36 গোল্ড কাপের আজকের এই মেগা ফাইনাল ম্যাচে পাবে। চমৎকার বর্ষা বল পাচ্ছে না পাবে, কাটিং করছেন চমৎকার আউটসাইড গোলস।
ফাউল হয়ে গেল এই জায়গাটিতে, যে অবৈধভাবে বাংলাদেশের ববেকে ম্যাচ রেফারি দৃষ্টি এড়িয়ে যায়নি। আরো একটা জায়গা থেকে রিস্কি জোন বা ডেঞ্জার জোন থেকে কিক লাভ করছেন গংগাচড়া উপজেলা ক্রীড়া সংস্থার গঙ্গাচড়া উপজেলা সংস্থার জন্য সম্ভবত সুমন, তিনি হব নেবেন। নীলফামারী থেকে আগত প্রত্যেকটা ম্যাচ খেলছেন, দুর্দান্ত ফর্মে রয়েছেন এই খেলোয়াড়টি সুমন। সামনে কিন্তু পাঁচজন খেলোয়াড় বা চারজন একটা মানব দেওয়াল রচনা করা হচ্ছে এটিকে রক্ষা করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য। সদর উপজেলার তিনজন। সুমনের শট, পারভেজ সেই গোলকিপার, তাকে পরাস্ত করতে পারেননি। বাংলাদেশ ন্যাশনাল ফুটসলের সুযোগ পেতেন এই গোলরক্ষক পারভেজ, নিজেকে উজাড় করে দেবেন। আমাদের বাংলাদেশের ফুটবল অঙ্গনের জন্য শুভকামনা, রংপুরবাসীর জন্য শুভকামনা, পারভেজের পরিবারের পক্ষ থেকে তাকে শুভকামনা জানাবো। অন্তপক্ষে হয়তো আগামী মাসে তারা মালয়েশিয়ায় যাবেন 20 সদস্যের দলটা, যেখানে সুযোগ পেয়েছেন আমাদের রংপুরের গর্ব সেই পারভেজ। সম্ভবত থ্রোয়িং আছে, থ্রোয়িং রংপুর সদরের পক্ষে। দুর্দান্ত চেষ্টা করছে সদর উপজেলার খেলোয়াড় নিজেদের মধ্যে পাস করার জন্য তারা আসাদের উদ্দেশ্যে, সেখান থেকে গোলরক্ষক পারভেজ আবারও শাওনের উদ্দেশ্যে, শাওন বল পেয়ে গেলেন। শাওন অনেকটা আপলোডটা ভালো করে থাকেন অবশ্য, বলটা ভালো করে থাকেন মেহেদির উদ্দেশ্যে, সেখানে মিস হয়ে গেল। মানিক, ফুটবলের কালো মানিক নন, তিনি হলেন মানিক, তিনি অবশ্য বল পেয়ে গেলেন মানিক। সেখান থেকে হোসেন ছোট করে মাঝ মাঠে সুমন চমৎকার যোগান থেকে চেষ্টা করছেন নিজের আয়ত্তে রেখে সুমন, সুমন গঙ্গাচড়ার পক্ষে লেফট উইং দিয়ে যাওয়ার জন্য, ফলে আরো একটা সেট পিস। বারবার চেষ্টা করছে গঙ্গাচড়ার খেলোয়াড়রা ধরার জন্য, আক্রমণের ঢেউ আজকে মাঠে। জুলাই খেলা এবং শতভাগ একটা সাফল্য, দীর্ঘ গোটা স্টেডিয়াম ভর্তি দর্শক। খেলোয়াড়ের পরিবর্তন সদর উপজেলার এই ফাঁকি পরিবর্তন, আরেকজন খেলোয়াড়ের পরিবর্তন মাঠে করবেন জার্সি নাম্বার 6 নিয়ে যাত্রা করবেন, সম্ভবত সাকিব মাঠে যাবেন, মাঠের বাইরে আসবেন ইরফান, ইরফান আউট হয়ে যাবেন, তার জায়গায় মাটিন করলেন সাকিব নেবেন। তবে এই জায়গাটি অত্যন্ত রিস্কি জোন ফুটবলে। এগিয়ে রয়েছেন।
এই অবস্থায় ফ্রি কিক রাইট সাইড থেকে অবশ্য করবেন। জন্য এক্ষেত্রে কারণে বলটিকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। জেলা ক্রীড়া অফিসার মহোদয় জনাব মাসুদ রানা স্যার, জনাব মাসুদ রানা স্যার।
ক্রীড়া উপদেষ্টা, গণপতি বাদশাহের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মহোদয়, চিফ অনারেবল ম্যান, তিনি কিন্তু আজকে রংপুর স্টেডিয়ামে যুক্ত হচ্ছে। সম্ভবত দেখতে পাচ্ছি আমরা সেই ভিআইপি গ্যালারিতে তাকে অবশ্য সবাই সেখানে যুক্ত আছেন। বাংলাদেশের মাননীয় ক্রীড়া উপদেষ্টা, অত্যন্ত স্বনামধন্য মানুষ, স্থানীয় ক্রীড়া উপদেষ্টা, শুভকামনা।
Wow, what is just a charming, just a little bit. দিকে গেলে অবশ্য গোল আসতে পারত, এক্ষেত্রে মিস করলেন কিন্তু।
মাঠে সাকিবের উদ্দেশ্যে সাকিব, অবৈধ ফল হয়ে গেল সাকিব। দর্শককে কিন্তু আরো জীবিত হবে অন্তত তাদের আক্রমণটা, বিশেষ করে সদর উপজেলা দর্শকেরা তাদেরকে একটু সজাগ করতে হবে, জীবিত তোলার জন্য আক্রমণটা বাড়াতে হবে, খেলোয়াড়দেরকে অনুপ্রাণিত করতে হবে। এই ম্যাচটিকে লটারি নিয়েছেন প্রতিপক্ষের শিরোনাম ব্লক দিয়েছেন ইয়াসিন। যাত্রা বসে বল দেওয়ার জন্য চমৎকার যোগান, সেখান থেকে হোসেন চমৎকার যোগানটা ব্যাক পাস করে দিয়েছেন আসাদের উদ্দেশ্যে। আসাদ চমৎকার যোগান, 15 নম্বর জার্সি চমৎকার ভাবে বসে ক্যারি করছেন, নিজের আউটসুইং ডোজ দিয়ে হচ্ছে নিজের নিয়ন্ত্রণ রাখা। দর্শক হাজার হাজার দর্শকের একটি উপস্থিত নিঃসন্দেহে টুর্নামেন্টের একটা দারুণ সাফল্য কামনা করছে জেলা পরিষদ জেলা ক্রীড়া সংস্থার এই আয়োজনটি। শুরু হয়েছিল গত 28 তারিখ এই টুর্নামেন্টের যাত্রা সদর উপজেলা এবং কাউনিয়া দলের মধ্যে খেলা দিয়ে। আজকে 15 নম্বর ম্যাচ, লিগ পর্বের খেলা খেলেছে প্রত্যেকটা দল 3টে করে ম্যাচ, তারপর সেমিফাইনাল, এরপরে গ্র্যান্ড ফাইনালে আজকে যুক্ত হয়েছে দুই দল, গংগাচড়া ভার্সেস সদর উপজেলা।
চিফ অনারেবল আজকে গেস্ট যুক্ত আছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, ক্রীড়া উপদেষ্টা, তাকে রংপুরবাসীর পক্ষ থেকে welcome এবং আমরা স্বাগত জানাই মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি কিন্তু যুক্ত আছেন আজকে ভিআইপি গ্যালারিতে। এই ম্যাচ উপভোগ করছেন জুলাই 36 গোল্ড কাপ জেলা স্টেডিয়াম রংপুরে।
নিজেদের সীমানা থেকে লম্বা করেছেন অবশ্য গ্রাউন্ডিং এ বল পেয়েছেন এ অবস্থায় শন। রংপুর সদর উপজেলা লম্বা লব লেফট প্রান্তে যোগান, এই অবস্থায় রক্ষণ ভাগ থেকে হের হয়ে গেছে। পুনরায় বল পেয়েছেন গংগাচড়া দল। ডান সাইড থেকে যাবার আগেই রক্ষণ ভাগের খেলোয়াড়রা কিন্তু আবার লক্ষ্যের মধ্যে মাঠে উঠে এসেছিলেন, যে কারণে রক্ষণ ভাগের তৎপরতায় অবশ্য বল চলে যায় পূর্ব টাচলাইন অতিক্রম করে সীমানার বাহিরে। থেকে আরো 10 নম্বর জার্সি রংপুর দলের পক্ষে সাইদ, শেষ অবস্থায় তাকে ফাঁকি দিয়ে বল চলে যায় টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে। 2-1 গোল ব্যবধানে অগ্রগামী আজকের এই গঙ্গাচড়া দলটি সদর উপজেলার বিরুদ্ধে।
গঙ্গাচড়া উপজেলা
আপনারা জানেন সর্বোচ্চ পয়েন্ট নিয়ে লিগ পর্বে 9 পয়েন্ট নিয়ে রংপুর সদর উপজেলা কিন্তু আজকের এই লড়াই উঠে এসেছেন তারা সেমিফাইনাল জয় করে এবং সেমিফাইনালে গোলশূন্য ড্র করে টাই ব্রেকার জয় করে তারা মাঠে এসেছেন এবং অপরপক্ষে গঙ্গাচড়া দলটি 7 পয়েন্ট।
7 পয়েন্ট নিয়ে
বিপদ সীমানায় পক্ষে সাইদ
সুযোগ তৈরি করেছে, কাজে লাগাতে পারলেন না, যে কারণে একটিও হয়নি। থাকলে যে কত অ্যাক্টিভ গোলকিপারের জন্য সেটি তিনি প্রমাণ করে দেখালেন আজকে সম্ভব। আজকে নিজেকে উজাড় করে দিচ্ছেন গঙ্গাচড়ার গোলকিপার হিসাবে।
এটি চমৎকার শুটিং করেছিলেন, তবে যেটা লক্ষ্য ভেদ করতে সক্ষম না। বলতে বলতে পারতো একেবারে যাবার আগেই কিন্তু সহকারী প্রদর্শন করে দিয়েছে সংক্রান্ত কারণে। যাত্রা ফিরছেন আবারও আর রংপুর দল ইনফ্রন্ট করবার চেষ্টা দিয়েছে মেহেদী। আমরা আজকে ফাইনাল তিনি রংপুরে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্যারকে। কথা বলতে
।
ওটা আমাদের সাংবাদিক সাহেব
বাদল ভাই এক্স পক্ষে কাটব্যাক বাবরে আসাদ, আসাদ লাস্ট টাইম বল পাচ্ছে ডিফেন্স আসাদ।
বিষয় আমরা লক্ষ্য করছি জাহাঙ্গীর, আপনি দেখেন যে গঙ্গা যখন অগ্রগতি করলেন, তারপর তারা যখন 2-1 গোল এগিয়ে গেলেন, তারা একেবারে দুর্বল একটা পাস যেটা সরাসরি গোলরক্ষকের হাতে চলে যায়। সেকেন্ড বার পোস্ট অবশ্য এর মাধ্যমে গোল স্কোর হতে পারতো, স্কোর লেভেলটা হতে পারতো। যাই হোক, এক্ষেত্রে
মেহেদি
কিন্তু যথাযথ সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন তিনি। তিনি কিন্তু বলটিকে যেভাবে যেখানে ছাড়তে চান সেখানে গিয়ে বলটিকে গোল হাতে ছেড়ে দিলেন। রংপুর সদর উপজেলা উদ্দেশ্য হোসেন, হোসেন রাখতে পারলেন না তিনি। থেকে আবার সোহান, রংপুর সদর উপজেলা ক্রস করেছেন লেফট প্রান্তে মধ্যমাঠ
থেকে
নিষিদ্ধ। আপনি লক্ষ্য করেন, করার পর নিজেদের সীমানা, নিজেদের বিপদ করে ফেলেছেন যে খেলার সুযোগ, শুটিং এর সুযোগ দেওয়া যাবে না, যাতে করে করতে পারে সেদিকে অপরপক্ষে রাইট উইং এবং লেফট উইং এবং সেন্ট্রাল জোন থেকে মিডফিল্ড থেকে বেশ কিছু বল ক্রিয়েট করার চেষ্টা করছেন, সক্ষম হয়েছেন বটে রংপুর সদর উপজেলা।
দিচ্ছে তারা একটি
দেখা যাক শেষ অবধি কি আছে। মাঠের পূর্ব দক্ষিণে দর্শকের উপচে পড়া উল্লাস আমরা লক্ষ্য করছি গ্যালারিতে।
অবশ্যই
দর্শক কি মাঠে আছে?
এবং উল্লাসে ফেটে সদর উপজেলার পক্ষে শাওন, শাওন, শাওন মেহেদি রয়েছেন অবশ্যই মেহেদি, সেখান থেকে কাটব্যাক, চমৎকার জবান জাতীয় দলের কান্ডার ইয়াসিন, তিনি কিন্তু রক্ষা করে দিলেন যাত্রায়।